আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যেখান থেকে দেখতে পাচ্ছেন, দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আর আপনাদের জন্য ভিডিওগুলি করতে পারি সেই দোয়াটুকু আপনাদের কাছে চাচ্ছি, করবেন। আর বিশেষ করে আজকে যেখানটায় আছি, ডাকে গিয়ে দেখেন লোকেশনটা বলি, আমি কোন থেকে ডাকি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংরাইশ এবং সংরাইশ মৌজায়। দর্শক, এটা হলো বাহিরের অংশ ছিল এবং রাস্তাটা ওই দিক দিয়ে, যেহেতু গেটটা বন্ধ, এখন আমি ভিতরের অংশটায় আসছি। এই হলো গেটটা, দেখেন আপাতত বন্ধ আছে, তবে এই গেটটাই ব্যবহার হবে। এবং জায়গার পরিমাণ হলো তিন শতক, জায়গার পরিমাণ হলো তিন শতক। আর যদি কেউ বাজেট না থাকে দুই শতক চাইলে দুই শতকও নিতে পারবেন। তবে সাথে একটা গ্যাস আছে, একটা গ্যাস আছে। আর এই তিন শতকের প্রাইসটাও বলে দিব, যা আছে আমি একটু দেখাই। আপাতত দুইটা রুম আছে, এই যে দেখতে পাচ্ছেন। যেহেতু আসলে এটা এখন এদিকে অটোর গ্যারেজ, বাকি অংশটা অটোর গ্যারেজ হিসাবে ব্যবহার হয়, যার কারণে এখানে এদিক দিয়ে দরজা নেই, তবে দরজা আপনারা লাগাতে হবে। ইয়ে আছে না আবুল ভাই, বাথরুম আছে না এটার সাথে? দেখেন তো রুম আছে। দর্শক, গ্যাস কিন্তু অনুমোদন আছে, রাইজারও আছে। লাইনটা দেখা যায়নি গ্যাসের, কই আমি তো। দর্শক, অনেকে মনে করবেন গ্যাস নেই অথবা মিথ্যে কথা বলি। এই যে গ্যাস আছে, যে এই যে গ্যাসটা দেখিয়ে দিলাম। আর আপাতত যা আছে এটার মধ্যে স্থাপনা দুইটা রুমে আছে, তাও আবার দরজা লাগাতে হবে। আর আমার হিসাবে ওয়াশরুমটা পাবেন হয়তো, আশা করি আর কি। দেড় ঘন্টা নিলে ওয়াশরুম পাবেন, কিন্তু যদি কেউ এক ঘন্টা নেন তাহলে কিন্তু ওয়াশরুম আসে না এবং জায়গা চিপা হয়ে যাবে। এই হলো ওয়াশরুম। পানির পানির লাইন টাইন সব কিছুই কমপ্লিট আছে। মৌজা হিসাবে হলো সংরাইশ। হানান ভাই, এটা সংরাইশ কোন পাড়া বলে আপনাদের? এটা পূর্বপাড়া না? সংরাইশ পূর্বপাড়া। আর দেড় ঘন্টা নিলে প্যাকেজ প্রাইস, দেড় ঘন্টা প্যাকেজ প্রাইস, তার মানে তিন শতক প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি পঁয়তাল্লিশ লক্ষ। তারপর একটু কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর হানান ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।